কাজ করেছে সে নাই কোনো না মানে আমার লোক গিয়েছে ওকে ধরে আনতে এখানে আসু তারপর ওকে জিজ্ঞেস করবো কেউ অত বড় হিম্মত দিয়েছে আমার মেয়েকে বাড়ির বাইরে বাইক দেওয়ার তুমি এখন যাও না বেগম তোমার ব্যাপারটা আমি কালকে দেখবো

헐, 귀티리. 아, 귀티리. 귀티리. 귀리귀리 귀티리. 귀리 귀티리. 귀리 귀티리. 리 귀티리. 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 귀리 귀티리. 귀리 귀티리. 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 리